নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। প্রধানমন্ত্রী narendra modi র ওপর অভিযোগ, প্রধানমন্ত্রী narendra modi সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে নিয়ে bjp র হয়ে প্রচার করছেন। প্রধানমন্ত্রী নাকি সরকারি সমস্ত সুযোগ সুবিধা নিয়ে bjp র হয়ে প্রচার করে যাচ্ছেন এই মুহূর্তে। narendra modi র বিরুদ্ধে আরও অভিযোগ, ষোলোই মার্চ প্রধানমন্ত্রী narendra modi দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি জারি করেছেন হোয়াটসঅ্যাপে, সেখানে সরকারি সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। তো সরকারি সুযোগ সুবিধা নিয়ে bjp র হয়ে প্রচার করছেন narendra modi, যেটা নির্বাচনের মানে আচরণবিধির বিপক্ষে। নির্বাচন কমিশন থেকে একটা নিয়ম বেঁধে দেওয়া হয়েছে যেখানে সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবে না কোনো দলই, তাদের নিজের পার্টির হয়ে প্রচার করতে হবে, নিজের পার্টির খরচ করতে হবে। তো এখানে narendra modi নাকি সরকারি ট্যাগলাইন, সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে bjp র হয়ে প্রচার করছেন। narendra modi র বিরুদ্ধে আরও অভিযোগ আছে তৃণমূলের। narendra modi র বিরুদ্ধে আরও অভিযোগ, narendra modi নাকি দেশের মানে আর্মিদের হেলিকপ্টার নিয়ে bjp র হয়ে প্রচার করছেন, ঘুরে বেড়াচ্ছেন। তো এরকম অভিযোগ রয়েছে। তো তৃণমূলের ডেরেক ও ব্রায়ান নির্বাচন কমিশনের নালিশ জানিয়েছেন যাতে এর সুরাহা হয়। তো ভোট শুরু হতে না হতেই narendra modi র বিরুদ্ধে অভিযোগ করল তৃণমূল কংগ্রেস।